পার্টির কার্যকর্তা বৃন্দ, এলাকার অধিবাসী বৃন্দ, পথ চলতি সাধারণ মানুষ, কর্মরত দোকানদার বন্ধুগণ, বহুক্ষণ যাবৎ আপনারা আমাদের বিভিন্ন বক্তার মুখে বক্তব্য শুনছেন। যেখানেই আমরা যেতাম তৃণমূলকে দেখলে লোকেরা বলে চোর চোর চোর, তমগ্ন স্লোগান দিল চোর চোর চোর। এখন আমি বলতে চাই, পিসি যে ভেলকি দেখিয়েছে, আর তো তৃণমূল চোর নেই। এখন তো আপনাদের বলতে হবে ডাকাত ডাকাত ডাকাত, পিসি ডাকাত, ভাইপো ডাকাত, তৃণমূলের সব ডাকাত। ডাকাতি দেখিয়ে দিয়েছে। কারণ চুরি তো হয় চোখের আড়ালে, চুরি তো হয় মানুষের অজান্তে, কিন্তু পিসি কি করলে? অস্ত্র শস্ত্র নিয়ে পুরো বাহিনী তৈরি করে ডাকাত সর্দারনি ঢুকে গেলে ইডির ইডির তদন্তের মধ্যে। আর সেখানে ইডি কি বলল? ইডি বলল আমরা দিয়ে দিতে বাধ্য হলাম কেন? ওরা অস্ত্র শস্ত্র নিয়ে এসছে, অতএব যদি আমরা বাধা দিতাম গোলাগুলি চলতো আর তাতে অনেক নিহত হতো, রক্তপাত হতো। তার মানে ডাকাত যা করে পিসিমণি তাই করেছে। অতএব পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী যাবার আগে এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী পদকে কলঙ্কিত করে গেলেন। পৃথিবীতে কোনো ডাকাত নেই যে এইভাবে সরকারি ক্ষমতাকে কেন্দ্র করে ডাকাতি করে। আজকে প্রশ্ন উঠেছে সুপ্রিম কোর্টে যে যারা ডিজি, পুলিশ কমিশনার, বাকিদের সাসপেন্ড করো। আমার বক্তব্য, কিসের সাসপেন্ড? কেন সাসপেন্ড? প্রথম কথা হচ্ছে ডাকাতের শাস্তি হচ্ছে জেল। আগে জেল যাত্রা হবে, তারপর সাসপেন্ড হবে। কেন শুধু ডিজিদের কথা উঠবে? কেন পুলিশ কমিশনের কথা শুধু উঠবে? মমতা ব্যানার্জি কেন গ্রেপ্তার হবে না? এই যে মমতা ব্যানার্জির সাকরেদ তৃণমূলের নেতা শেখ শাহজাহান আজকে জেলখানায় রয়েছে। শেখ শাহজাহান জেলে কেন? সিবিআই তদন্তে বাধা দিয়েছিল, সিবিআইয়ের ওপর আক্রমণ করেছিল, সিবিআই তদন্তের জিনিসপত্র সরিয়ে নিয়েছিল, যে কারণে আজকে শেখ শাহজাহান জেলখানায়। যদি শেখ শাহজাহান যে কাজ করেছে নিজে করেনি, লোক দিয়ে করিয়েছে, আর এখানে তো মমতা ব্যানার্জি লোক দিয়ে নয়, নিজে করেছে। অতএব শেখ শাহজাহানের যদি জেল হয়, মমতা ব্যানার্জির কেন জেল হবে না? মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর পদ থেকে কেন তাকে হটানো হবে না? এটাই বাংলার মানুষ দেখতে চায়। সুপ্রিম কোর্টের আদেশে মমতা ব্যানার্জির গদি থেকে ওকে সরিয়ে দেওয়া দরকার, ডিজি পুলিশ কমিশনারকে সরানো দরকার। যারা যারা সরিয়েছে তাদের কাউকে রেহাই দেওয়া উচিত নয়। অতএব ভারতীয় জনতা পার্টি দাবি করছে মমতা সহ বাকিদের জেল এবং প্রত্যেকের পদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়ানো। আর বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে এদেরকে এমন অপদস্থ করতে হবে যাতে রাজনীতি করার মুখ দেখাতে না পারে, এমন অবস্থা তৈরি করতে হবে। এখন যখন দেখছে চারিদিকে ঘিরে গেছে, এসআইআর এ ঘিরে গেছে, এসআইআর যত হচ্ছে তত তৃণমূলের মুখ শুকিয়ে যাচ্ছে, তৃণমূলের হাওয়া বেরিয়ে যাচ্ছে। তার কারণ এত কষ্ট করে মৃত ভোটারগুলিকে ভোটার লিস্টে জীবিত করে রেখেছিল, সেই মৃত ভোটারগুলির ক্রিয়াকর্ম করে দিয়েছে, আর ক্রিয়াকর্ম শ্রাদ্ধ ইলেকশন কমিশন করে দিয়েছে। বেলডাঙ্গায় কেন হলো? ওখানকার কোন পরিযায়ী শ্রমিক সেখানে ঝাড়খণ্ডে গিয়ে তার মৃত্যু হয়েছে। এত পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। ন্যাশনাল হাই হাইওয়ে অবরোধ দেখেছেন আপনি, ট্রেন অবরোধ দেখেছেন, ট্রেনে পাথরের পর।